Hey guys, Assalamu alaikum. This is me Farzana Pritha and welcome to my another vlog. তো আজকের ব্লগটা কিন্তু অনেক বেশি মানে সরি আজকের ব্লগটা ইন্টারেস্টিং হবে না বোরিং হবে এটা আমি জানি না। এটা ব্লগটা দেখার পর তোমরাই কমেন্টে বলে দিও, আমি জানি না। আজকে হচ্ছে মানে আজকে না গতকালকে, আজকে হচ্ছে উনত্রিশে জুন অ্যান্ড কালকে হচ্ছে তিরিশ জুন। কালকে একজন মহিষী নারীর জন্মদিন। আর কার জন্মদিন এটা তো তোমরা I think thumbnail দেখে বুঝেই গেছো। ইয়েস গাইস, কালকে এই মিস ওয়ার্ল্ড ফারজানা পৃথার বার্থডে। তোমরা এখন আমাকে কমেন্টে উইশ করে যাও। আজকে হচ্ছে উনত্রিশে জুন অ্যান্ড এখন বাজে অলমোস্ট দশটা, রাত দশটা বাজে। অ্যান্ড আমি এখনই ব্লগটা স্টার্ট করছি। আমি ভাবছিলাম আরও কিছুক্ষণ পর থেকে স্টার্ট করবো, বাট আমি এখনই স্টার্ট করতেছি। তো আমি জানি না যে আমাকে কেউ এইবার উইশ করবে কিনা। অ্যান্ড এই মানে আমার বার্থডেটা এবার আরও একটু বেশি স্পেশাল আমার কাছে লাগতেছে, কারণ এইবার এই বার্থডেটা আমার এইটিন স্পেশাল বার্থডে, মানে কালকে আমার আঠেরো বছর হতে যাচ্ছে। তো ভেবেছিলাম আমার আঠেরো বছরের বার্থডেটা অনেক স্পেশাল করে হবে বা অনেক স্পেশাল করে বা বড় করে করবো, বাট সেরকম কিছুই না। এবার বার্থডেতে হয়তো আমার ভাগ্যে একটা কেকও জুটবে না। তো যাই হোক, ব্লগটা কন্টিনিউ করতেছি, তোমরা আমার সাথে থাকো অ্যান্ড ব্লগটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো অ্যান্ড তারপরে ডিসাইড করো যে ব্লগটা কেমন হয়েছে।
A few moments later.
Hi, তো এখন বাজে রাত এগারোটা, বারোটা বাজতে আর এক ঘন্টা বাকি। মানে আমি এত এক্সাইটেড কেন বুঝতেছি না। কেউ আমাকে উইশ করবে না বা কেউ আমাকে গিফট দেবে না বা সারপ্রাইজ দেবে না, আমি জানি, বাট তাও আমি অনেক এক্সাইটেড। গাইস, এখন বাজে রাত বারোটা সাত। তো ইতিমধ্যেই আমাকে লামিশা, মিমাপু, তাসনিম সহ আরও অনেকে উইশ করছে birthday wish, and thank you Lamisha, thank you মিমাপু and thank you Tasnim. Tasnim আমার পেছনে ঘুমাচ্ছে, ও ঘুমায় পড়ছে আমাকে উইশ করার পরে। অবশ্য ও আমাকে পাঁচ মিনিট আগে উইশ করছে। যাই হোক, আমার অনেক ভালো লাগছে। এখন দেখা যাক কালকে কি হয়। আমি কালকের জন্য ওয়েট করতেছি।
So good night
The next day.
everyone. তো এখন বাজে দুপুর একটা, আর সকাল থেকে আমার মানে সকাল থেকে আমার অনেক ফ্রেন্ডসরা, আমার আরও কিছু রিলেটিভস আমাকে আমার টাইম লাইনে বা স্টোরিতে, মেসেজে সবাই আমাকে উইশ করছে। Thank you my dear friends. Guys, আমার বার্থডে আজকে আমার মনেই হচ্ছে না, তবে একটা জিনিস ভালো লাগতেছে, বৃষ্টি। আমার বার্থডেতে বৃষ্টি হচ্ছে, মানে আমার বার্থডে যে খারাপ হচ্ছে, আমার বার্থডে যে খারাপ কাটতেছে, এইটা দেখে মেঘ মানে আকাশ নিজেই কান্না করে দিছে, আমি আর কি কান্না করব। দেখো যে বৃষ্টি হচ্ছে। সো দেখা যাক, আজকে বিকেলে আমরা ফুল ফ্যামিলি মিলে বাহিরে বের হব, সো তখন দেখা হবে। Bye।
Six and a half hours later.
Hi everyone, তো এখন বাজে সন্ধ্যা সাড়ে ছয়টার, এখন আমরা ফুল ফ্যামিলি মিলে বাহিরে বের হচ্ছি। তো এইটা হচ্ছে আমার আজকের আউটফিট, অ্যান্ড আউটফিটটা অনেক বেশি সুন্দর, চলো তোমাদেরকেও দেখাই। আউটফিটটা অনেক বেশি সুন্দর অ্যান্ড আমার কাছে আমার এই আউটফিটটা অনেক ভালো লাগে, খয়েরির মধ্যে। অ্যান্ড তোমরা কমেন্টে জানাবা যে আমাকে কেমন লাগতেছে এই আউটফিটে। অ্যান্ড আমার ড্রেস পরা হয়ে গেছে, এখন জাস্ট আমার সাজা বাকি। নর্মালি আমি তেমন সাজগোজ করি না, তাও যেটুকু করবো এটাই তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি। সো একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি। সো এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আমাকে কেমন লাগতেছে অবশ্যই তোমরা কমেন্টে জানাও, আর যদি আমার লুক তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ব্লগটা একটা লাইক করে দাও। যারা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা এখনই যে সাবস্ক্রাইব করে এসো। তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আমি সিম্পলের মধ্যে গর্জিয়াস রাখার চেষ্টা করছি। সো আর আমি তেমন মেকআপ পারি না, মেকআপ সম্পর্কে আমার নলেজ খুবই কম। সো যাই হোক, এখনই আমরা বের হব, ওরাও রেডি হচ্ছে।
A few minutes later.
আমরা যাচ্ছি, এখন বাজে সাতটারও সাড়ে সাতটারও বেশি। তো গাইজ, আমরা এখন একটা ক্যাফেতে এসেছি। আমরা এই ক্যাফেতে আমরা প্রায় আসি, আর ক্যাফেটা আমাদের কাছে অনেক ভালো।
A few minutes later.
তো অ্যাট লাস্ট অনেকক্ষণ অপেক্ষা করার পরে আব্বু আর তাসনিম কেকটা নিয়ে আসছে, অ্যান্ড কেকটা দেখার জন্য আমি অনেক এক্সাইটেড। সো এখনই কেকটা আনবক্সিং করা হবে, তো দেখা যাক।
ওয়াও গাইস, কেকটা অনেক সুন্দর। যদিও আমার চকলেট কেক তেমন পছন্দ না, তবুও কেকটা আমার কাছে অনেক ভালো লাগছে আর মনে হচ্ছে অনেক ইয়াম্মি হবে। সো দেখো কেকটা। গাইস, কেক চলে আসছে আর কেকটা কিন্তু অনেস্টলি বলতেছি, কেকটা কিন্তু অনেক জোস।
দেখ, এখানে একটা কেক।
তাসনিম এদিকে আসো। তাসনিম, কেকটা কেমন? কেকটা তাসনিম তাসনিম চুজ করছে। তাসনিম আর আব্বু দুইজনে গিয়ে কেকটা নিয়ে আসছে। মানে আমার চকলেট কেক তেমন একটা পছন্দ না, তাসনিমের চকলেট কেক খুব পছন্দ। আমার মনে হচ্ছে ওরই বার্থডে, কারণ ও যা করতেছে এইসব। তো যাই হোক, এখন আমরা কেক কাটবো। আব্বু এদিকে খাবারের অর্ডার দিতে গেছে। তাসনিম ধরো,
কাটো, আরো কাটতে হবে।
কাট করলে পরে
দাও, আমার কাছে দাও, মোবাইল বেশি দাও।
আমার এটাতে করে তো ফ্লাইট মোডে দিয়ে দিই, তারপরে কত বলো না আসে।
এখানে ভাঙা কেন?
আমি কেমন
বাবা, এখানে ভাঙা কেন?
ও তোমার তুমি চেহারা আমরা বুঝছি না।
হুম, আমি পিছন দাঁড়াইতাম।
না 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 না, পৃথারেই কেটে লেগে দেবো।
Happy birthday to you, happy birthday.
Happy to you, happy birthday to you, Pritha. Happy birthday to you.
এইখান তো দেবো না আমি।
না, তোমার দেওয়া লাগবে না।
বুড়ি রানে খাও।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইনচার চিপা।
না, পিসু না, না, পিসু না,
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি।
না,
আরেকবার দাও।
কেমন না খাও তো দিলে গালে একটু নড়াচড়া করতেছে। না,
খাও।
একটা ভালো আছে, সফট আছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়াও। খাও, এখন আর খাবো না, খাবার খাবো না।
দাও দাও।
করতেছি কিন্তু বাসা থাক, বাসায় গিয়ে দেবো।
এরকম করো। আমার তো
A few moments later.
তো এরপরে আস্তে আস্তে আমাদের খাবারও চলে এসেছে অ্যান্ড এখানকার খাবারগুলো অনেক টেস্টি, আমার কাছে স্পেশালি অনেক ভালো লাগে এখানকার খাবারগুলো। আর জায়গাটা মানে প্লেসটা অনেক ভালো, এখানকার ডেকোরেশন অনেক সুন্দর, যেটা আমার অনেক ভালো লাগছে। সো খাওয়া দাওয়া শেষ করে এরপরে আমরা বাড়িতে চলে যাব। অ্যান্ড আজকের বার্থডেটা মোটামুটি ভালোই কাটছে, আলহামদুলিল্লাহ। সো গাইজ, এখান থেকে আমাদের খাওয়া দাওয়া, কেক কাটা সব সেলিব্রেশন শেষ। এখন I think আমরা সবাই বাসায় চলে যাব, বাট আমার যাইতে ইচ্ছা করতেছে না। আব্বুরে বলছিলাম চলো একটা বড়সড় গিফট কিনে নিয়ে আসি, বাট এখন আমরা I think বাসায় চলে যাচ্ছি। তো গাইজ, আমরা বাসায় চলে আসছি অ্যান্ড বার্থডে শেষ, মানে মোটামুটি ভালোই কাটছে আলহামদুলিল্লাহ। তো দেখতে দেখতে আমি ব্লগের একদম শেষে এসে পৌঁছে গেছি। আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক, আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই এখনই গিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসো। আর খুব তাড়াতাড়ি আবার নতুন ব্লগ চলে আসবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, হ্যাড সাম ফান, খুদা হাফেজ।